শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি ওয়াই সমান এফ অফ এক্স বক্ররেখার এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হলে, তাহলে দেখো এক্স ওয়াই বিন্দুতে এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হলে, এখানে লক্ষ্য করো আলফা কমা বিটা হলে সেখানে কত হবে, আলফা সমান হচ্ছে X minus Y one into one plus Y one square by Y two, R beta সমান বিটা সমান হচ্ছে দেখো এরকম Y plus one plus Y one square by Y two. এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। প্রশ্ন, যদি root X plus root Y equal root A বক্ররেখার এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হয়, তবে দেখাও যে আলফা প্লাস বিটা সমান three X three into X plus Y. লক্ষ্য করো এখানে বক্রতার কেন্দ্র নির্ণয় করতে গেলেই ফাংশনটিকে দুইবার ডেরিভেটিভ করতে হয়, কারণ ওয়াই টু আছে। তাহলে আমরা প্রথমে রুট এক্সকে ডেরিভেটিভ করলো, প্রদত্ত বক্ররেখা root X plus root Y সমান রুট এ। আমরা জানি যে রুট এক্সকে ডেরিভেটিভ করলে কত হয়, এটা আমি দেখাচ্ছি। রুট এক্সকে ডেরিভেটিভ করলে হয় one by two root X. আবার রুট ওয়াইকে যদি ডেরিভেটিভ করা যায় তাহলে কিন্তু হয়ে যাবে one by two root Y into ওয়াইকে derivative করলে ওয়াই ওয়ান। তাহলে দেখো একই সাথে আরেকটি সূত্র আমাদের জানতে হবে, সেটি হচ্ছে যে U by V D by dx U by V সমান হচ্ছে ভি স্কোয়ার, ভিকে আমরা রেখে দিব du by dx minus UK রেখে দিব ডিভি বাই ডিএক্স, এরকম হবে। তাহলে দেখো এখন এখানে প্রদত্ত বক্ররেখা root X plus root Y সমান রুট এ, তাহলে এটাকে ডেরিভেটিভ করব, অতএব রুট এক্সকে ডেরিভেটিভ করলে one by two root X plus root ওয়াইকে derivative করলে one by two root Y into Y one, R root একে ডেরিভেটিভ করলে জিরো, এটা ধ্রুবক হয়ে যাওয়ার কারণে জিরো হবে। এখন দেখো এখান থেকে প্রদত্ত বক্ররেখা root X plus root Y সমান রুট এ, এটা আমরা দেখাচ্ছি যে রুট এক্সকে ডেরিভেটিভ করলে one by two root X plus root ওয়াইকে derivative করলে one by two root Y into Y one, root একে ডেরিভেটিভ করলে জিরো হয়। তাহলে Y one by two root X root Y সমান মাইনাস, এটাকে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে দেখো ডান পাশে নিয়ে গেলে হবে minus minus one by two root X এখন এখান থেকে কিন্তু আমরা পেতে পারি রুট শুধু ওয়াই ওয়ান সমান হচ্ছে এটা, তাহলে নিচ থেকে উপরে চলে যাবে, তাহলে এটা হবে minus two root y one by two root x, এটা এটা কাটা, টু টু কাটা, তাহলে থাকলো ওয়াই ওয়ান সমান minus root y by root x. অতএব এইটাকে যদি এখন আবার ডেরিভেটিভ করি সেই ক্ষেত্রে কিন্তু ইউভি যে সূত্র সেটা প্রয়োগ হবে। অতএব ওয়াই টু সমান হচ্ছে আমরা উপরটাকে ধরবো ইউ আর নিচেটাকে ধরবো ভি। তাহলে ভি যেটা আমি একটু আগে দেখিয়েছি যে ইউভি সূত্রটা কিন্তু এরকম যে d by dx u by v সমান v square v du by dx minus u dv by dx. তাহলে এই ক্ষেত্রে রুট এক্স স্কোয়ার হবে, রুট এক্সকে এটা উপরেরটা হচ্ছে রুট ওয়াই হচ্ছে you R V হচ্ছে রুট এক্স, তাহলে রুট এক্স স্কোয়ার হবে, রুট এক্সকে রেখে দেবো, রুট ওয়াইকে ডেরিভেটিভ হবে করলে হবে one by two root y into y one minus root ওয়াইকে রেখে দেবো আর রুট এক্সকে ডেরিভেটিভ করলে হবে one by two root x. তাহলে দেখো মাইনাস, এই যে মাইনাস, এবার এটাকে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান মানে হচ্ছে minus root y by root x minus root y by two root x এরকম হবে। এবার এই ক্ষেত্রে এই মাইনাস এই মাইনাস দ্বারা যদি গুণ করে দেই তাহলে এটা সম্পূর্ণ গুণন হবে, রুট এক্স রুট এক্স কাটা, রুট ওয়াই রুট ওয়াই কাটা, এই মাইনাস মাইনাসে প্লাস প্লাস, তাহলে থাকবে এখানে হাফ, এই মাইনাস মাইনাস প্লাস, এখানে হবে root y by two root x, নিচে এক্স থাকবে। এখান থেকে আমরা এরকম করে লিখতে পারি হাফ এটা পেয়েছি, এটাকে লসাগু করলে পাবো টু রুট এক্স লসাগু, তাহলে উপরে হবে, এখানে উপরে হবে root x plus root y, root x plus root y এটা সমান হচ্ছে এ, প্রশ্নে দেওয়া আছে যেরকম root x plus root y সমান এ, তাহলে এ আর নিচে হচ্ছে টু এক্স রুট এক্স এটা পাবো। তাহলে আমরা ওয়াই টু এর মান পেয়েছি, আবার ওয়াই ওয়ানের মানও পেলাম। এখন এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হলে আলফা সমান এটা কিন্তু সূত্র x minus y one into one plus y one square by y two, R beta সমান হচ্ছে ওয়াই প্লাস ওয়াই প্লাস হচ্ছে one plus y one square by y two, এটা আমাদের আত্মস্থ করতে হবে। তাহলে আলফা প্লাস বিটা এটার এটা যদি যোগ করে দাও তাহলে দেখো এক্স প্লাস ওয়াই হবে, এক্স প্লাস ওয়াই। আবার একই সাথে হচ্ছে যে এইটুকু অর্থাৎ one plus y one square by y two, এখানেও কিন্তু একই জিনিস রয়ে গেছে। তাহলে এটাকে যদি কমন নেই তাহলে এখানে থাকবে মাইনাস ওয়াই ওয়ান প্লাস এখানে কোনো কিছু না থাকার কারণে ওয়ান হবে, তার মানে হবে minus y one into y one into one, এরকম হবে। আমরা ওয়াই ওয়ানের মান আমরা জানি, ওয়াই ওয়ান হচ্ছে রুট মাইনাস, হ্যাঁ ওয়াই ওয়ানের মান দেখাচ্ছি, ওয়াই এখানে আমরা মান যদি বসিয়ে দেই, ওয়াই ওয়ান ওয়াই ওয়ান সমান হচ্ছে minus root y by root x. সেই ক্ষেত্রে এটা কিন্তু বর্গ করা যায়, এই যে বর্গ করতে হবে, এখানে বর্গ করলে হবে ওয়াই ওয়ান স্কোয়ার সমান মাইনাসের উপর প্লাস হয়ে যাবে, এটা এরকম হবে, মাইনাসের বর্গ করলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ y by x, y by x. আর এখানে ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস, তাহলে দেখো এই মাইনাস আর মাইনাস হবে প্লাস, তাহলে plus root y by root x plus one. এটাকে আমরা লসাগু করব, লসাগু করলে এরকম ফলাফল পাবো। লসাগু যদি করি তাহলে হবে, এখানে দেখো এটা এক্স প্লাস ওয়াই এটা থেকে গেল, লসাগু করলে হবে এক্স প্লাস ওয়াই উপরে, নিচে হচ্ছে এক্স ইন্টু এটা উল্টে যাবে, উল্টে গেলে হবে টু এক্স রুট এক্স উপরে যাবে আর রুটে নিচে যাবে, ইন্টু এটাকে লসাগু করব, সেক্ষেত্রে হবে root y plus root x by root x. এই রুট এক্স রুট এক্স কাটা আর এই এক্স এক্স কাটা, তাহলে কাটা গেলে এখানে থাকবে দেখো, এখানে থাকবে এক্স প্লাস ওয়াই, সাথে এখানে টু আছে, তাহলে two into x plus y, আর এইটুকুর মান অর্থাৎ root x plus root y, এটার মান হচ্ছে রুট এ, এটা আমাদের প্রশ্নে প্রথম দিকেই দেওয়া ছিল, হ্যাঁ এরকম পেয়েছি। তাহলে দেখো এই রুটে রুটে কাটা, তাহলে এখানে হবে two into x plus y আর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে মোট হচ্ছে three x plus three of x plus y. সুতরাং আলফা প্লাস বিটা সমান three of x plus y. আবার বলছি, যদি root x plus root y সমান রুট এ বক্ররেখার এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা হয়, তবে দেখো যে আলফা প্লাস বিটা সমান three into x plus y. তাহলে প্রদত্ত বক্ররেখা এখানে প্রথমে আমরা এটাকে দুইবার ডেরিভেটিভ, আমরা প্রথমে আমাদের যে সূত্রটা জানতে হবে, সূত্রটা হচ্ছে যে বক্রতার কেন্দ্র যদি আলফা বিটা হয়, তাহলে দেখো এই সূত্রটা আমরা জানি যে আলফা সমান x minus y one into one plus y one square by y two, R beta সমান হচ্ছে y plus one plus y one square by y two. আমরা একই সাথে এই সূত্রটা জানি যে রুট এক্সকে ডেরিভেটিভগুলো হয় one by two root x আর রুট ওয়াইকে ডেরিভেটিভগুলো হয় one by two root y into y one. তাহলে এটাকে ডেরিভেটিভ করে একবার ওয়াই অর্থাৎ ওয়াই ওয়াইকে ডেরিভেটিভ করলাম ওয়াই ওয়ান পেলাম, আবার ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে ওয়াই টু পাবো। এখান থেকে আমরা এই পর্যন্ত আশা করি বুঝতে পেরেছি।
এখন অতঃপর এখন এক্স কমা ওয়াই বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা বিটা হলে আলফা সমান এরকম আলফা আর বিটার মান, এখানে দুইটা যোগ করেছি আলফা প্লাস বিটা, এটা যোগ করে আমরা এই পর্যন্ত পেয়েছি। অতএব আলফা প্লাস বিটা সমান three into x plus y. Show it. প্রশ্ন, y equal x cube plus two x square plus x plus one রেখার জিরো কমা ওয়ান বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ ও বক্রতার কেন্দ্র নির্ণয় করো। বক্রতার ব্যাসার্ধ বক্রতার ব্যাসার্ধ আমরা জানি যে রো সমান one plus y one square, তার পাওয়ার হচ্ছে থ্রি বাই টু, নিচে ওয়াই টু এরকম। আর এক্স কিউবকে ডেরিভেটিভ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, এক কমে যায়, অর্থাৎ আবার বলছি এক্স কিউবকে ডেরিভেটিভ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, আবার এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু এক্স, আর এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান এবং ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় জিরো। তাহলে দেখো প্রদত্ত, এটা বলা হচ্ছে যে প্রদত্ত বক্ররেখা ওয়াই সমান x cube plus two x square plus x plus one, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে ওয়াই ওয়ান হবে, এক্স কিউবকে ডেরিভেটিভ করলে হবে থ্রি এক্স স্কোয়ার প্লাস দুই দোকানে চার ফোর এক্স, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান আর ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। ওয়াই ওয়ানকে যদি আবার ডেরিভেটিভ করি ওয়াই টু হয় তিন দোকানে ছয়, অর্থাৎ সিক্স এক্স, আর ফোর এক্সকে ডেরিভেটিভ করলে হয় ফোর। এটা আমরা পেয়েছি। এখান থেকে দেখো Y one zero comma one বিন্দুতে জিরো হচ্ছে এক্সের মান আর ওয়ান হচ্ছে ওয়াইয়ের মান। জিরো কমা ওয়ান বিন্দুতে এক্সের মান তাহলে কত? জিরো। তাহলে zero plus zero plus one, তার মানে এটা হচ্ছে কত? ওয়াই ওয়ান সমান ওয়ান। আর এটার মান হচ্ছে কত? এক্সের মান জিরো আর ওয়াইয়ের মান হচ্ছে কত? এটা এক্সের মান জিরো, এখানে থাকলো ফোর, তাহলে ওয়াই টু হচ্ছে জিরো প্লাস ফোর, তার মানে ফোর। তার মানে ওয়াই ওয়ানের মান পাচ্ছি আর হচ্ছে ওয়াই টু এর মান ফোর পাচ্ছি। সুতরাং জিরো কমা ওয়ান বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ রো সমান one plus y one square whole to the power three by two by y two. এটা কিন্তু সূত্র। ওয়াই ওয়ানের মান আমরা জানি ওয়ান পেয়েছি ওয়ান, অর্থাৎ এটাকে আমরা ওয়ান প্লাস ওয়ান আর এখানে পাবো থ্রি বাই টু, আর এটা হচ্ছে ওয়াই টুর মান পেয়েছি ফোর। তাহলে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে two root two, two root two, এখানে টু হবে, টুর পাওয়ার হবে থ্রি বাই টু, অর্থাৎ টুর পাওয়ার যদি থ্রি বাই টু হয় তার মানে এটা হচ্ছে এরকম, এটা হচ্ছে টু রুট টু, এটাকে আমরা লিখতে পারি টু রুট টু, কাটাকাটি গেলে এখানে হবে নিচে টু হবে, আবার টু রুট টু, আর টুর পরিবর্তে লেখা যায় রুট টু, টুর পরিবর্তে রুট টু স্কোয়ার, এই টুর পরিবর্তে। তাহলে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি রুট টু স্কোয়ার যদি পাই তাহলে আমরা পাবো ওয়ান বাই রুট টু। এটা আমরা পেলাম বক্রতার ব্যাসার্ধ। এবার নির্ণয় করব বক্রতার কেন্দ্র। বক্রতার কেন্দ্র আমরা জানি যে আলফা বিটা জিরো কমা ওয়ান বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা সমান X minus Y one one into one plus Y one square by Y two. X হচ্ছে এখানে জিরো, তার মানে হচ্ছে জিরো মাইনাস, তাহলে দেখো এভাবে লিখতে পারি জিরো মাইনাস ওয়াই ওয়ানের মান আমরা পেয়েছি one, zero minus one into one plus ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হবে, নিচে ওয়াই টুর মান পেয়েছি ফোর, তাহলে কাটাকাটি করলে এখানে হবে ওয়ান প্লাস ওয়ান টু, তার মানে টু বাই ফোর, তার মানে এটা হচ্ছে মাইনাস হাফ। আবার বিটা, বিটা সমান হচ্ছে Y plus one plus Y one square by Y two, এখানে ওয়াই হচ্ছে এরকম ওয়ান, ওয়াইয়ের মান ওয়ান আর প্লাস ওয়ান প্লাস এই ওয়াই ওয়ানের মানও কিন্তু ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান বাই ওয়াই টুর মান হচ্ছে ফোর, তাহলে ওয়ান প্লাস ওয়ান কত টু, টু বাই ফোর সমান এটা হচ্ছে কাটাকাটি করলে হবে হাফ, অর্থাৎ একের সাথে হাফ যোগ করলে হয় three by two. Zero comma one বিন্দুতে বক্রতার বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণটাই যে এরকম X minus alpha whole square plus Y minus beta whole square সমান রো স্কোয়ার। তাহলে এক্স মাইনাস এখানে ছিল আমাদের বক্রতার কেন্দ্র, দেখো এরকম বক্রতার কেন্দ্র পেয়েছি, বক্রতার যে কেন্দ্র পেয়েছি সেই বক্রতার কেন্দ্র হচ্ছে minus half three by two বক্রতার কেন্দ্র, আর ব্যাসার্ধ হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে সূত্র অনুযায়ী X minus minus half hmm plus Y minus three by two, যে থ্রি বাই টু স্কোয়ার, আর এখানে হচ্ছে one by root two square, এরকম মাইনাস মাইনাস হবে প্লাস, তাহলে X plus half whole square plus Y minus three by two whole square সমান ওয়ান বাই টু স্কোয়ার। তাহলে A plus B whole square যে সূত্র সেটা ব্যবহার করেছি, X square plus two into X plus into half plus one by two square করলে four, one by four plus Y square minus two into Y into three by two plus three by টুকে স্কোয়ার করলে নাইন বাই ফোর হয়, আর এটা হচ্ছে ওয়ান বাই টু। এখন X square plus Y square, X square plus X কাটাকাটি করলে এক্স প্লাস কত Y square minus three Y, এখানে হচ্ছে কত one by four nine by four, তাহলে হচ্ছে ten by four minus half. তাহলে কাটাকাটি গেলে এখানে লক্ষ্য করো এখানে এটা কাটাকাটি গেলে এরকম হবে টেন বাই অর্থাৎ five by two minus half, তার মানে হচ্ছে two, five minus one four by two, তার মানে কাটাকাটি গেলে হবে টু টু, অর্থাৎ এখানে শুধু টু হবে। তাহলে আমরা পাচ্ছি X square plus X Y square plus X minus three Y plus two equal zero, ইহার নির্ণয় বৃত্তের সমীকরণ। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, একটা জিনিস লক্ষ্য করো যে এই অঙ্কগুলা প্রায় প্রত্যেকটা অঙ্ক একই ধরনের। আবার বলছি প্রশ্নটা, ওয়াই সমান X cube plus two X square plus X plus one রেখার জিরো কমা ওয়ান বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ এবং বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করো। প্রদত্ত বক্ররেখা এটাকে দুইবার ডেরিভেটিভ করতে হবে, এরকম পেয়েছি জিরো কমা ওয়ান বিন্দুতে। তাহলে আমরা জিরো কমা ওয়ান বিন্দুতে এই মানগুলো পেয়েছি। জিরো কমা ওয়ান বিন্দুতে একই সাথে ওয়াই ওয়ান সমান হচ্ছে ওয়ান আর ওয়াই টু হচ্ছে ফোর। এখান থেকে আমরা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করেছি, বক্রতার কেন্দ্র আলফা বিটা হলে কেন্দ্র নির্ণয় করেছি। আমাদের জানা আছে যে বক্রতার কেন্দ্র এবং বক্রতার ব্যাসার্ধ জানা থাকলে পারে বৃত্তের সমীকরণ হয় X minus alpha whole square plus Y minus beta whole square সমান রো স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা সুতরাং নির্ণয় বৃত্তের সমীকরণ X square plus Y square plus X minus three Y plus two equal zero. এখানে লক্ষ্য করো একই একই ধরনের প্রশ্ন আরেকটি, ওয়াই সমান X square minus six X plus ten বক্ররেখা থ্রি ওয়ান বিন্দুতে বক্রতার বৃত্তের সমীকরণ নির্ণয় করো। এটিও কিন্তু তোমরা দুইবার ডেরিভেটিভ করবে। এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স, সিক্স এক্সকে ডেরিভেটিভ করলে সিক্স হবে, আবার এটাকে ডেরিভেটিভ করলে হবে টু। থ্রি কমা ওয়ান বিন্দুতে বক্রতার বিন্দুতে ওয়াই ওয়ান, তার মানে এক্সের মান হচ্ছে থ্রি, তিন দুগুণে ছয়, সিক্স থেকে সিক্স বিয়োগ করলে জিরো, আর ওয়াই টু হচ্ছে টু। থ্রি ওয়ান বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ রো সমান one plus Y one square into whole to the power three by two by Y two. এই মানগুলো আমরা বসিয়ে দিয়েছি, যে মানগুলো আমরা পেলাম এগুলো বসিয়ে দিয়ে আমরা বক্রতার ব্যাসার্ধ নির্ণয় করলাম। বক্রতার ব্যাসার্ধ হয়ে গেল হাফ। থ্রি কমা ওয়ান বিন্দুতে বক্রতার কেন্দ্র আলফা, আলফা সমান, এটা কিন্তু আমাদের সূত্র X minus Y one into one plus Y one square by Y two. তাহলে এক্সের মান হচ্ছে থ্রি, থ্রি মাইনাস আর ওয়াই ওয়ানের মান হচ্ছে জিরো, তাহলে জিরো বাই টু, তার মানে এটা হচ্ছে শুধু থ্রি। তাহলে দেখো এখান থেকে বক্রতার ব্যাসার্ধ পেয়েছি, বক্রতার কেন্দ্র, এই মানগুলো বসিয়ে দিয়ে বক্রতার কেন্দ্র পাচ্ছি আমরা থ্রি কমা ওয়ান বিন্দুতে বক্রতার কেন্দ্র এরকম পাচ্ছি, আলফা পেয়েছি এবং বিটা পেয়েছি, বিটার মান বসিয়ে দিয়ে দেখো বিটা পেয়েছি থ্রি বাই টু।
সুতরাং থ্রি কমা ওয়ান বিন্দুতে বক্রতার সমীকরণ, এখানে বক্রতার সমীকরণ নয়, সুতরাং থ্রি কমা ওয়ান বিন্দুতে নির্ণীয় বক্রতার বৃত্তের সমীকরণ। এখানে আমাদের কেন্দ্র দেওয়া ছিল এরকম, দেখো কেন্দ্র ছিল, আমরা আলফা বিটা যেটা নির্ণয় পেয়েছি সেটা দেখো three minus three comma minus sorry three বা এরকম আর কি, এরকম, এটা বক্রতার কেন্দ্র আর ব্যাসার্ধ ছিল হাফ, এটা আমরা পেয়েছি। তাহলে সুতরাং নির্ণয় বৃত্তের সমীকরণ X minus three whole square Y minus three by two whole square equal one by two whole square. তুমি যদি এইভাবে রেখে দাও তাতেও চলবে, আর যদি এটা ভাঙ্গাতে চাও ভাঙ্গায় এভাবে করতে পারো, তবে এভাবে রেখে দিলেও চলবে। সেই ক্ষেত্রে ভাঙ্গালে এরকম হবে, A minus B whole square সূত্র ব্যবহার করবা, ব্যবহার করে আমরা এটা কাটাকাটি করে এটা পেয়েছি X square plus Y square minus six X minus three Y plus eleven equal zero. ইহাই নির্ণয় বৃত্তের নির্ণয় বক্রতার বৃত্তের সমীকরণ। আশা করি আগের অঙ্কটার মতোই তোমরা বুঝতে পেরেছ। প্রশ্ন X square minus X Y plus four equal zero বক্ররেখার টু কমা ফোর বিন্দুতে বক্রতা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। বিষয়গুলো আগের অঙ্কের মতোই, শুধু এক্স স্কোয়ার এটাকে আমরা ডেরিভেটিভ করব, এটা প্রদত্ত বক্ররেখা X square minus X Y plus four equal zero. এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে কিন্তু এরকম হবে, দেখো এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স আর এক্স ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস এক্সকে রেখে দেবো ওয়াই ওয়ান প্লাস এক্সকে ডেরিভেটিভ করলে হবে ওয়ান ওয়াই প্লাস ফোরকে ফোরকে ডেরিভেটিভ করলে জিরো সমান জিরো। তার মানে প্রদত্ত বক্ররেখা এখান থেকে আমরা এটুকু পাচ্ছি two X minus X into Y one plus Y into one, এক্সকে ডেরিভেটিভ করে ওয়ান হবে আর ফোরকে ডেরিভেটিভ করে জিরো হবে। আবার দেখো এটা কিন্তু তাহলে আমরা এটা কাটাকাটি করে এভাবে লিখতে পারি আর কি, এভাবে পেতে পারি টু এক্সকে ডেরিভেটিভ করলে হবে টু, আবার এটাকে দুই নং সমীকরণকে যদি ডেরিভেটিভ করে টু এক্সকে ডেরিভেটিভ করলে হবে টু এক্স ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ এক্সকে রেখে দিলাম, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে ওয়াই টু প্লাস ওয়াই ওয়ানকে রেখে দিলাম, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান আর ওয়াইকে ডেরিভেটিভ করলে ওয়াই ওয়ান সমান জিরো। তাহলে two minus X Y two minus Y one, এই প্লাস মাইনাসে মাইনাস ওয়াই ওয়ান, এখানে মাইনাস ওয়াই ওয়ান, তার মানে হচ্ছে মাইনাস টু ওয়াই ওয়ান, সমীকরণ নাম্বার তিন তিন এটা পাচ্ছি।
অতএব টু কমা ফোর বিন্দুতে টু ইমপ্লাই that এক্সের মান আমরা যে সমীকরণ নাম্বার বসিয়েছি এখানে দেখো দুই নং সমীকরণ থেকে এক্সের মান হচ্ছে টু আর ওয়াইয়ের মান হচ্ছে ফোর, তাহলে two into two minus two into y one minus four, তার মানে এরকম পাচ্ছি। দেখো এখানে কাটাকাটি করে দুই দুগুণে চার, কাটাকাটি করলে ওয়াই ওয়ানের মান হচ্ছে জিরো, জিরো পাচ্ছি। আবার এই তিন নং সমীকরণে আমরা এক্সের পরিবর্তে টু ওয়াইয়ের পরিবর্তে ফোর বসিয়ে ওয়াই টুর মান পাবো, তাহলে ওয়াইয়ের মান কিন্তু অলরেডি জিরো পেয়েছি। তাহলে এখান থেকে আমরা থ্রি ইমপ্লাই that তিন নং সমীকরণে মান বসিয়ে ওয়াই টু পেয়েছি ওয়ান। এখন টু কমা ফোর বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ রো সমান one plus y one square whole to power three by two আর নিচে হচ্ছে ওয়াই টু। এখানে মান বসিয়ে দিয়েছি, মান বসিয়ে দিয়ে পেলাম ওয়ান, বক্রতার ব্যাসার্ধ ওয়ান পেলাম। এখান থেকে আবার বক্রতার কেন্দ্র আলফা বিটা হলো আলফা সমান x minus y one into one plus y one square by y two. এখানে মান বসিয়ে দিয়ে আলফা পেয়েছি টু আর বিটা হচ্ছে y plus one plus y one square by y two. এটাও কিন্তু আমাদের একটা সূত্র, এটা মনে রাখতে হবে। ওয়াই ওয়ানের মান জিরো আর ওয়াই টুর মান ওয়ান, এখান থেকে পাচ্ছি ফাইভ, অর্থাৎ ওয়ান বাই ওয়ান হচ্ছে ওয়ান, ফোর প্লাস ওয়ান মানে ফাইভ। তাহলে আমরা বক্রতার কেন্দ্র যেটা পেলাম, দেখো লক্ষ্য করো বক্রতার, হ্যাঁ এটা একটু বলে দিচ্ছি যে বক্রতার কেন্দ্র এবং কি পেয়েছি, বক্রতার কেন্দ্র পেয়েছি, বক্রতার কেন্দ্র টু কমা ফাইভ আর ব্যাসার্ধ হচ্ছে ওয়ান। তাহলে খুব ইজিলিভাবে করা যায় যে এক্স মাইনাস বক্রতার বৃত্তের সমীকরণ x minus two whole square y minus five whole square সমান ওয়ান স্কোয়ার। তাহলে দেখো এরকম x minus two whole square plus y minus five whole square সমান ওয়ান স্কোয়ার। এখান থেকে আমরা কাটাকাটি করে আমরা এই পর্যন্ত পাবো, বা এটা এই লাইন রেখে দিলেও হবে। তার মানে x square plus y square minus four x minus ten y plus twenty eight equal zero. এটা আমি প্রথম থেকে আবার বলছি। এখানে প্রশ্নটা এরকম, এত বক্ররেখার টু কমা ফোর বিন্দুতে বক্রতা বৃত্তের সমীকরণ নির্ণয় করো। তাহলে এটাকে আমরা দুইবার ডেরিভেটিভ করলে এক্স ওয়াই ওয়ান এবং ওয়াই টু পেয়েছি। এখান থেকে টু কমা ফোর বিন্দুতে বসিয়ে ওয়াই ওয়ানের মান পাচ্ছি। এখান থেকে আমরা তিন নং সমীকরণ ওয়াই টু পেয়েছি, টু কমা ফোর বিন্দুতে বক্রতার ব্যাসার্ধ রো। এখান থেকে পর্যায়ক্রমে বক্রতার কেন্দ্র পেয়েছি টু ফাইভ, বক্রতার কেন্দ্র আলফা কমা বিটা, এখানে টু পেয়েছি এবং ফাইভ পেয়েছি। সুতরাং নির্ণয় বক্রতার ব্যাসার্ধ x minus two whole square plus y minus five whole square equal one square. এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন আরেকটি প্রশ্ন, দেখাও যে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক। আরও দেখাও যে এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা ওয়ান বাই এ।
তাহলে দেখো বৃত্তের সাধারণ সমীকরণ, এটা আমরা পড়েছি ইন্টার এইচএসসি লেভেলে, যে আমরা জানি বৃত্তের সাধারণ সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. এটা প্রথমে আমরা ধরে নিব, ধরি এফ অফ বড় হাতের এফ অফ এক্স ওয়াই, কারণ ছোট হাতের এফটা রয়ে গেছে। এফ অফ এক্স ওয়াই সমান হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero এই পর্যন্ত। এটাকে যদি আংশিক অন্তরীকরণ করি তাহলে দেখো এফ এক্স এটাকে ডেরিভেটিভ করলে এফ এক্স এফ এক্স, অর্থাৎ বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে আমরা যদি ডেল এফ আংশিক অন্তরীকরণটা হচ্ছে এরকম del F by del X, এটার মানে হচ্ছে F X, del F by del Y এটার মানে হচ্ছে কত বলতো এফ ওয়াই। তাহলে দেখো আরও আছে যে এফ এক্স এক্স, তার মানে এটা হচ্ছে যে এক্সের সাপেক্ষে দুইবার del square F by del X whole square, মানে এটা দুইবার ডেরিভেটিভ করা হয়েছে। তাহলে দেখো এখানে প্রথমে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলাম, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে হয় এফ এক্স সমান এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে two X, Y square zero হয়ে যাবে, টু জি, টু জি এক্সকে ডেরিভেটিভ করলে টু জি হবে, এগুলা জিরো। আবার যদি এটাকে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে এফ এক্স এক্স, এটাকে ডেরিভেটিভ করলে হবে শুধু এক্সের সাপেক্ষে শুধু টু। এফ ওয়াই, এফ ওয়াইকে যদি আবার ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে হবে এফ ওয়াই ওয়াই। তুমি প্রয়োজনে এখানে একটা দাগ টেনে নিতে পারো বোঝার সুবিধার্থে, যাতে ভিন্ন না হয়। এখন দেখো এফ ওয়াই ওয়াই সমান টু, এটাকে দুইবার ডেরিভেটিভ করলে এফ এক্সকে যদি আবার ওয়াইয়ের সাপেক্ষে করে, এখানে কিন্তু ওয়াই নেই, তার মানে এটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি হ্যাঁ বক্রতা, বক্রতা হচ্ছে কাপা, বক্রতা হচ্ছে কাপা, কাপা সমান হচ্ছে বক্রতার ব্যাসার্ধ ওয়ান বাই রো। আমরা রোর সূত্রটা সচরাচর পড়েছি যে রো সমান হচ্ছে এইটা বাই এইটা, অর্থাৎ রোর উল্টাটা হচ্ছে কাপা, তাহলে কাপা সমান হচ্ছে F X square into F Y Y minus two F X F Y F X Y plus F Y square F X X by F X square plus F Y square whole to the power three by two. এবার এটার মান বসিয়ে দিয়েছি, মান বসিয়ে আমরা আগে যে মান পেয়েছি এফ এক্স হচ্ছে এফ এক্স হচ্ছে two X plus two G তার উপর স্কোয়ার, আর এফ ওয়াই ওয়াই এটা হচ্ছে টু, এফ এক্স ওয়াইয়ের মান জিরো হয়ে যাওয়ার কারণে এটা পুরাটার মান জিরো ধরেছি, প্লাস এফ ওয়াইয়ের মান হচ্ছে two Y plus two F তার উপর square into F X X হচ্ছে জিরো। এবার এফ এক্স এফ এক্স হচ্ছে two X plus two G তার উপর স্কোয়ার হবে, আর এফ ওয়াই হচ্ছে two Y plus two F তার উপর স্কোয়ার হবে whole to the power three by two. এখন এখান থেকে আমরা টু কমন নিতে পারি, এখান থেকে টু দেখো কমন নিতে পারি, টু যদি কমন নেই তাহলে এখান থেকে কিন্তু টু কমন নিলে হবে টু নিতে পারি, টু টু, তাহলে টু নিলাম। এখানে থাকবে A plus B whole square, তার মানে A square plus two B plus B square, তার মানে টু এক্সের উপর স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে আট, সূত্রের two, eight G X plus four G square, এটাও কিন্তু এরকম। এখন দেখো এইখানে, এখানেও দেখো এরকম হবে, একই জিনিস দুইটা, উপরেও যা আছে নিচেও তা, কিন্তু পাওয়ারে পার্থক্য, এখানে পাওয়ার আছে এক আর এখানে আছে থ্রি বাই টু। তাহলে কাটাকাটি করলে এক এবং থ্রি বাই টু, এটা যদি কাটো তাহলে দেখো মনে করো রুট এক্স আর হচ্ছে কত উপরে, সরি উপরে যদি এরকম হয়, এটা যদি কাটাকাটি করো, চিন্তা করো, কাটাকাটি চিন্তা করো, তাহলে দেখো মনে করো উপরে আছে এক্স, এক্সের শুধু এক, আর নিচে আছে এক্সের পাওয়ার থ্রি বাই টু, এটা কিন্তু এইভাবে লেখা যায় এক্স এক্স রুট এক্স, তাহলে কাটাকাটি করলে হয় ওয়ান বাই রুট এক্স, তাহলে ওয়ান বাই রুট এক্স মানে এই পুরোটা। এখান থেকে আমাদের ফোর কমন নেওয়া যায়, ফোর কমন নিলে হবে four into X square plus two G X plus G square plus Y square plus two F Y plus F square. এখানে ফোরকে যদি বাইরে নিয়ে আসো রুটের বাইরে তাহলে এটা টু হয়ে যাবে, তাহলে টু টু কাটা, তাহলে X square plus Y square plus two G X plus two F Y plus G, এইটা সমান এটা, এই যে এটা, এটা সমান আমাদের আমাদের এইভাবে দেওয়া আছে যে X square plus Y square plus two G X plus two F Y plus C সমান জিরো। তাহলে আমরা এটা লিখতে পারি X square plus Y square plus two G X plus two F Y সমান মাইনাস সি। এই মানটাই দেখো একদম শেষে এখানে লেখা আছে এখানে, তাহলে আমরা লিখতে পারি X square plus Y square plus two G X plus two F Y সমান মাইনাস সি, মাইনাস সি, তাহলে হবে minus C plus G square plus F square. এরকম রেজাল্ট হলো one by root over minus C plus G square plus F square. তাহলে one by root over G square plus F square minus C, যা ধ্রুবক, যা ধ্রুবক। দ্বিতীয় অংশ বৃত্তের ব্যাসার্ধ, এখানে বৃত্তের ব্যাসার্ধ root over G square plus F square minus C, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ এ হলে এ সমান তাহলে হবে G square plus F square minus C. আর দেখো এখানে বৃত্তের বক্রতা হচ্ছে one by root over G square plus F square minus C, তার মানে এটাও এ ওয়ান বাই এ, বক্রতার ব্যাসার্ধ তাহলে হবে কত ওয়ান বাই, বক্রতা হচ্ছে ওয়ান বাই এ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। তাহলে দেখো প্রশ্নটি ছিল এরকম, দেখাও যে বৃত্তের যে কোনো বিন্দুতে বক্রতা ধ্রুবক, আরও দেখাও যে এই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের বক্রতা ওয়ান বাই এ। তাহলে আমাদের প্রথমে প্রদত্ত বৃত্তের সমীকরণ দিতে হবে, সাধারণ সমীকরণ। এখান থেকে আমরা ডেরিভেটিভ করে বক্রতা নির্ণয় করেছি, বক্রতা এই পর্যন্ত পেয়েছি।
এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি দ্বিতীয় অংশ বক্রতা ওয়ান বাই এ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। একই সাথে বলে রাখছি, এই অঙ্কগুলো একই নিয়মের সকল অঙ্কগুলা, তাই একাধিক দু একটা চর্চা করলে বাকি সব অঙ্কগুলোই পারা যাবে। আল্লাহ হাফেজ।